বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ছিয়াশিতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। রবিবার সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির উদ্যোগে পালিত হয় সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ছিয়াশিতম প্রতিষ্ঠা দিবস। সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির দলীয় কার্যালয় সত্যদাস ভবনের সামনে রবিবার সকালেই ফরওয়ার্ড ব্লকের দলীয় পতাকা উত্তোলন করা হয়। শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বগণ। তারপরে রবিবার বিকেলে সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির উদ্যোগে পাঁচলার বিকি হাকুলা সত্যদাস ভবনের সামনে থেকে রানীহাটি মোড় পর্যন্ত এক মিছিল করে সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির কর্মীরা। তারপরেই রানীহাটি মোড়ে সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির কর্মীরা এক প্রতিবাদ সভা সংগঠিত করে। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির রাজ্য সাধারণ সম্পাদিকা ডলি রায়, উপস্থিত ছিলেন সারা ভারত অগ্রগামী মহিলা সমিতির হাওড়া জেলার সাধারণ সম্পাদিকা কৃষ্ণা বসু, উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা সহ বহু কর্মী সমর্থকরা।
আজকে বাইশে জুন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা দিবসকে স্মরণ করেই আমরা অগ্রগামী মহিলা সমিতির জেলা কমিটির পক্ষে আজকে এই জায়গায় সভা করে আমরা সাধারণ মানুষের কাছে এই বার্তাই দিতে চাইছি যে এই যে বিভেদ, কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সেটিং এবং তার ফলে মানুষের মধ্যে যে বিভেদ তৈরি করার যে অপচেষ্টা, সেই বিভেদ তৈরি দূর করতে হবে, তার প্রতিবাদ করছি আমরা। কারণ সুভাষচন্দ্র সবচেয়ে বড় একজন মানুষ ছিলেন যিনি মানুষের সারা ভারতবর্ষের সব ধর্মের মানুষের ঐক্যের ওপর জোর দিয়েছিলেন। তার আজাদ হিন্দ বাহিনী ছিল সেই ঐক্যের প্রতীক, তার জয় হিন্দ নারা ছিল সেই ঐক্যের প্রতীক। আমরা তাই এই বিভেদের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে যে নারীদের উপর অত্যাচার, নারীদের উপর যে নারী নির্যাতন, তার সমস্ত ক্ষেত্রেই আমরা প্রতিবাদ করেই আজকে আমরা আজকে এই প্রতিবাদ সভাটা করলাম বাইশে জুনকে সামনে রেখে।
বলি, আজকে থেকে ছিয়াশি বছর আগে উনিশশো উনচল্লিশ চল্লিশ সালে বাইশে জুন সুভাষচন্দ্র নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি দল হিসাবে ফরওয়ার্ড ব্লক, সারা ভারত ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু দুঃখের হলেও এটা বাস্তব সত্য যে উনিশশো চল্লিশ সালের বাইশে জুন তিনি প্রতিষ্ঠা করেছিলেন আর দল হিসাবে ফরওয়ার্ড ব্লক, কিন্তু উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি তিনি ভারতবর্ষ ত্যাগ করে চলে যান। এবং তারপরের এক ইতিহাস, সেই ঐতিহাসিক কর্মকাণ্ড নিশ্চিতভাবে মানুষ আজও স্মরণ করে যে পৃথিবীর এমন কোনো নেতা নেই যে একটা বিদেশের মাটিতে গিয়ে একটা সেনাবাহিনীর নেতৃত্ব নিয়ে নিজের দেশকে স্বাধীন করার জন্য সে দেশের পৃথিবীর অপরাপর দেশের সাহায্য নিয়ে একটা সরকার, নিজস্ব একটা সরকার প্রতিষ্ঠা করা। এই আজাদ হিন্দ সরকার প্রথমে আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব নেন, গ্রহণ করে, পরবর্তীকালে তিনি সেই আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করে এবং সেই আজাদ হিন্দ সরকারকে আপনার এগারো পৃথিবীর এগারোটা দেশ তার স্বীকৃতি দিয়েছিল। এবং তার পরবর্তীকালে ইংরেজরা যখন বলেছেন, তাদের ইতিহাসের কথা বলে যে সুভাষচন্দ্রের আন্দোলনের ফলেই মানুষের যে স্বতঃস্ফূর্ততা আন্দোলনে আত্মত্যাগ, আত্মবলিদান, তার ফলেই ইংরেজ ভারতবর্ষ ছেড়ে চলে যেতে হয়েছে। এবং আমরা আজও দৃঢ় বিশ্বাস আমাদের সুভাষচন্দ্রের পথ বা মতে যদি ভারতবর্ষে পরিচালনা হতো, আমাদের দেশের যা সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ, মনুষ্য সম্পদ এবং মাটির নিচে মাটির উপরে সব সম্পদকে যদি কাজে লাগানো হতো, এবং তাহলে মানুষের অভাব হতো না, আমাদের দেশ পৃথিবীর অপরাপর দেশের চেয়ে কোনো অংশে পিছিয়ে থাকতো না। আমাদের দেশের বলবেন রাজ আমি রাম মন্দির করব, আর একজন বলবেন আমি জগন্নাথের মন্দির করব, এটা সরকারের কাজ না। সরকারের কাজ ডেভেলপমেন্টের কাজ, মানুষের অর্থনৈতিক উন্নতি সাধনের কাজ, মানুষের স্বাস্থ্য, শিক্ষা এবং সামগ্রিক যে গোষ্ঠী মানে সমবেত যে উন্নয়ন, দেশের উন্নয়ন, সেই উন্নয়নের দিকে কাজে লাগানো। আমরা দেখছি সেক্ষেত্রে দুই সরকার একেবারে চরম আমাদের দেশের যে সংবিধানে যে সব অধিকার দেওয়া আছে সেই অধিকারগুলো পর্যন্ত আজকে কেড়ে নিতে চাইছে। আপনারা এই আমাদের দৃঢ় বিশ্বাস, আগামী দিনে ভারতবর্ষে যতদিন না পর্যন্ত সুভাষ সুভাষবাদ প্রতিষ্ঠিত হচ্ছে ততদিন পর্যন্ত ভারতবর্ষের শোষিত মানুষের মুক্তির কোনো পথ নেই। সেই পথেই আমরা আগামী দিনে সুভাষচন্দ্রের পথকে পাথেয় করে ফরওয়ার্ড ব্লক আগামী দিন লড়াই আন্দোলনের পথে যাবে। এটাই তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের আর প্রতিষ্ঠিত পার্টি ফরওয়ার্ড ব্লকের মূল কথা।
আপনার।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।